আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। আমরা আজকে তিন নাম্বার কনসেপ্টে যাচ্ছি, আমাদের জৈব যৌগ বা খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি। খনিজ সম্পদ ও জীবাশ্ম জ্বালানি আজকের পাঠ হলো অ্যালকিন। আজকের পাঠ কি? আজকের পাঠ না কি? অ্যালকিন। এখন অ্যালকিন যদি আপনি দেখেন, অ্যালকিন সম্বন্ধে হালকা কথাবার্তা বলি। অ্যালকিনের আরেকটা নাম হলো অলিফিন। আরেকটা নাম কি? আরেকটা নাম কি? অলিফিন। কেন? Oil plus forming. Oil plus কি? ফর্মিং। ওয়েল মানে তেল, ফর্মিং মানে গঠন, মানে তেল গঠনকারী। কিয়া? তেল গঠনকারী। কারা তেল গঠন করে? অ্যালকিনের নিম্ন শ্রেণীর যারা আছে তারা কারা? ইথিন, প্রোপিন। এরা এরা যখন হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে, হ্যালোজেন কারা? Hydrogen, sorry chlorine, chlorine, bromine, iodine. আবার বলতেছি, যারা নিম্ন শ্রেণী যৌগ, দুই নম্বর এক অ্যালকিনকে অলিফিন বলা হয় কেন? বলবা অলিফিন মানে ওয়েল যোগ ফর্মিং, মানে তেল গঠনকারী। অ্যালকিনের নিম্ন শ্রেণী যৌগ ইথিন, প্রোপিন, তারা হ্যালোজেন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনের সাথে বিক্রিয়া করিয়া তেল গঠন করে। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে? এই কারণে এদের কি কি বলে? ওদেরকে বলে অলিফিন। কি বলে? অ্যালকিন। ঠিক আছে? তাইলে এই যে অ্যালকিন নিয়ে আমাদের আজকে আলোচনা, এই অ্যালকিন, অ্যালকিনের সংকেত ছিল C N H two N, মনে আছে? হাইড্রোজেন কার্বনের দ্বিগুণ, হাইড্রোজেন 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 হাইড্রোজেন।
কার্বনের দ্বিগুণ, কার্বনের দ্বিগুণ, কার্বনের দ্বিগুণ, কার্বনের দ্বিগুণ,
এটা কি? এটাই অ্যালকিন। এটা কি? অ্যালকিন। তাহলে অ্যালকিনের আমি এই অ্যালকিনের একটা মাথায় রাখবো, অ্যালকিন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান। অ্যালকিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে কার্বন কার্বন বন্ধন বিদ্যমান। অ্যালকিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান। কথা বোঝা গেছে? অ্যালকিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে কার্বন কার্বন কি বন্ধন বিদ্যমান?
দ্বিগুণ,
দ্বিবন্ধন বিদ্যমান। মনে থাকবো? মনে থাকবো? আচ্ছা, এখন অ্যালকিন সর্বনিম্ন শ্রেণী, অ্যালকিনের সর্বনিম্ন সদস্য দুই কার্বন দিয়ে শুরু। কয় কার্বন দিয়ে? কারণ কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন করতে তো কার্বন দুগা লাগে, কার্বন কার্বন দ্বিবন্ধন করতেও কার্বন কোগা লাগে, দুগা লাগে।
দুগা,
তাহলে ইগে দিব মনে হবে না। তাহলে এন সমান টু দিয়ে এদের কাজ শুরু হবে। এন সমান টু, তাহলে এন সমান আমি যদি টু বসাই তাহলে এটা হবে কার্বন দুইটা, হাইড্রোজেন হবে কার্বনের দ্বিগুণ মানে ফোর। তাহলে কেমন লিখবে এটাকে? সি ডবল বন্ড সি, কার্বনের চারটা হাত, এখানে তিনটা হাত, একটা হাত, চারটা হাত, তিনটা হাত, চারটা হাত, হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন। তাহলে আমার এখানে কার্বন, এই যে কার্বন কার্বন বন্ড দ্বিবন্ধন আছে একটা, কয়টা আছে?
কার্বন কার্বন দ্বিবন্ধন কয়টা? একটা। কয়টা?
একটা।
একটা। আর কার্বন হাইড্রোজেন বন্ধন একটা, দুইটা, তিনটা, চারটা। কথা বোঝা গেছে? বোঝা গেছে কেন লিখছি? বোঝা গেছে এটা কেমন লিখছি? তাহলে কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা? চারটা। আমনে এক্সপার্ট হতে কোনটাতে এই সংকেত লেখা এইভাবে লেখাতে। কথা বোঝা গেছে? বলে মারা খাইবেন। কি খাইবেন? মারা খাইবেন। কিন্তু আমি আপনাদের ব্যাক নিয়ে দেখাম, ঠিক আছে? নাম লিখবেন শুধু সি টু এইচ ফোর দিয়ে আপনি অ্যালকেন চালাবেন, সি থ্রি এইচ সিক্স দিয়ে অ্যালকেন চালাবেন, সি এন এইচ টু এই সংখ্যাটা ফলো করবেন। এখন এটাকে আবার কিভাবে লেখা যায়? এটা এভাবে লেখা যায়, কার্বন কার্বন দ্বিবন্ধন, এই কার্বনের হাত গেছে দুইটা, আর হাইড্রোজেন হলে যাইলে বাকি থাকবে কয়টা? দুইটা। এই কার্বনের হাত গেছে দুইটা, আর হাইড্রোজেন আসলে তার জন্য থাকবে কয়টা? দুইটা। তাহলে C H four, C two H four, বোঝা গেছে? C H two double one C H two. এটার নাম হলো ইথিন। এটার নাম গিয়া?
Ethene, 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 ethene.
এটার নাম গিয়া? এটার নাম গিয়া? এটার নাম গিয়া? Ethene, C two H four. Eth, eth মানে কার্বন সংখ্যা দুই, ইথ মানে কার্বন সংখ্যা দুই, ইথ মানে কার্বন সংখ্যা দুই, মিথ মানে কার্বন সংখ্যা এক, মিথ মানে কার্বন সংখ্যা এক, মিথ মানে কার্বন সংখ্যা এক, ইথ মানে কার্বন সংখ্যা দুই, প্রোপ মানে কার্বন সংখ্যা তিন, প্রোপ মানে কার্বন সংখ্যা তিন, প্রোপ মানে কার্বন সংখ্যা তিন, চার মানে কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা চার মানে বিউট, কার্বন সংখ্যা চার মানে গিয়া বিউট, কার্বন সংখ্যা চার মানে গিয়া বিউট, পাঁচ মানে প্যান্ট, পাঁচ মানে প্যান্ট, কার্বন সংখ্যা পাঁচ মানে প্যান্ট, কার্বন সংখ্যা ছয় মানে হেক্স, কার্বন সংখ্যা হেক্স মানে গিয়া হেক্স, কার্বন সংখ্যা ছয় মানে গিয়া হেক্স, আর কার্বন সংখ্যা সাত মানে হ্যাপ, কার্বন সংখ্যা সাত মানে গিয়া হ্যাপ, কার্বন সংখ্যা সাত মানে হ্যাপ, কার্বন সংখ্যা আট মানে অক্ট, কার্বন সংখ্যা আট মানে গিয়া অক্ট, কার্বন সংখ্যা আট মানে গিয়া অক্ট, কার্বন সংখ্যা নয় মানে গিয়া নন, কার্বন সংখ্যা নয় মানে গিয়া নন, কার্বন সংখ্যা নয় মানে গিয়া নয়, নন, কার্বন সংখ্যা দশ মানে ডেক, কার্বন সংখ্যা দশ মানে ডেক, কার্বন সংখ্যা দশ মানে ডেক। কথাই বোঝা গেছে?
জি।
এখন আইও, এখন এটা গেল না। এবার আমি যদি কার্বন সংখ্যা এবং যদি কত দিই, ও এখানে দুই দিছি না, আর আর করে এক সমান আমি এখন তিন দিব, তিন দিলে আমি কত পাবো? কার্বন সংখ্যা তিন, হাইড্রোজেন হলো কার্বনের দ্বিগুণ মানে কত? C three H six, C three C two H four এর এক কত? বারো দুগুণ চব্বিশ, চব্বিশ হলে হাইড্রোজেন এক করি, তাহলে চার একে কত? চার, চব্বিশের চার কত? আঠাশ, তারপর চার কত? আঠাশ। তাহলে যদি আসে অ্যালকিনের পারমাণবিক ভর কত থেকে শুরু হয়, কত দিবা? মনে থাকবে না? নাই আমি কবা যে হিসাব মানে কিন্তু জীবন হলো না, কি দিছে প্রশ্ন কঠিন করছে স্যার, আর নাও চিন্তা করতে পারতেন না, করতে তো থাকতেন না, চিন্তা করতে না। এবার আসেন C three H six, C three H six, C three six মানে কি? কার্বন বারো, তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ, হাইড্রোজেন এক মানে ছয়, ছয়কে ছয়, ছত্রিশের ছয় কত? বিয়াল্লিশ, কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। খুব ভালো করে ক্লোজলি দেখেন, আড়াইশো কোন বিয়াল্লিশ হয়েছে, চোদ্দ পাচ্ছে, কত পাচ্ছে?
চোদ্দ,
চোদ্দ পাচ্ছে। কার্বন দুই তিন ইগা পাচ্ছে, হাইড্রোজেন চার তুমি সোগ হয়েছে, মানে দুগা পাচ্ছে, তাহলে পাচ্ছে কত? C H two. Alkene, অ্যালকেনের সময় কি দেখাইছিলাম সিএইচ টু বাড়াটা?
জি।
সিএইচ টুর নাম কি? সব খাইয়ে গেছে। সিএইচ টুর নাম কি? মিথিলিন।
Methylene.
CH টুর নাম কি?
Methylene.
নয় বার বলো জোরে জোরে। C H two methylene, C H two methylene মূলক, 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 C H two methylene মূলক।
C H two methylene, C H two methylene, C H two methylene, C H C H
আচ্ছা আচ্ছা, ওর কেন
C H two methylene C H two
একসাথে এক করে সবাই একসাথে C H two methylene মূলক, C H two methylene মূলক।
C H two methylene, C H two methylene, C H two methylene মূলক, C H two methylene মূলক।
এবার আইও, যেমন এল এম টেন কয় না, Lionel Messi ten, C R seven নাম হচ্ছে না, কয় না সি আর সেভেন কয়, আমরা সাকিব আল হাসানের কয় না এস এইচ সেভেন্টি ফাইভ। তো তোমরা যত নিচে করবা C H two fourteen, C H two fourteen, C H two fourteen. কথা বোঝা গেছে? মানে একটা পুরা হাইড্রোকার্বন জগতে একটা হাইড্রোকার্বন থেকে আরেকটা হাইড্রোকার্বনের পার্থক্য হলো সিএইচ টু, অর্থাৎ কার্বন সংখ্যা তিন নতুন কার্বন সংখ্যা চারে গেলে সিএইচ টু পার্থক্য হয়ে যাবে, কার্বন সংখ্যা উনিশশো একাত্তর তুমি উনিশশো বাহাত্তরে গেলে সিএইচ টু পার্থক্য হয়ে যাবে, আর এই পার্থক্যটা হলো চোদ্দ, অর্থাৎ একটা হাইড্রোকার্বনের সাথে আরেকটা হাইড্রোকার্বনের পার্থক্য হলো চোদ্দ, একটা কার্বন সংখ্যা সাথে আরেকটা কার্বন সংখ্যা পার্থক্য হলো মিথিলিন মূলক। কথা কি মনে থাকবো? আমরা যা যাবো যা রে পাবো সবসময় সেমটাই করবো। আমরা অ্যালকোহলে গেলে সেমটা, অ্যালডিহাইডে গেলে সেমটা, আমরা যদি কার্বক্সিলিকে গেলে সেমটা, আমরা যদি কিটোনে যাই তাও সেমটা, আমরা যদি অ্যামাইডে যাই তাও সেমটা, সব সময় করতে থাকবো। তাইলে মিথিলিন মূলকের এটা। এখন আমি যদি এখানে এবার এদের গঠনটা আমি লিখি, গঠনটা যদি আমি লিখি, এটা তো বোঝা গেছে ঠিক না? এটা যদি বোঝা যায় তাহলে আমি যদি গঠনটা লিখি, তাহলে কার্বন সংখ্যা বনে নেই ডান পাশে দিব সবসময়, কার্বন কোকা কি পাচ্ছে ঠিক না? তাহলে এতে আছে দুগান হাত, তাহলে আর বাকি দেখবো কন হাত, কার্বনের কয়টা হাত? কার্বন কয়টা হাত? তুই এনে ইউ তত তুই এনে খারাপ লাগে। কার্বন কয়টা হাত? চারটা হাত। এই কার্বনের কয়টা হাত? কয়টা হাত আছে? তিনটা দেওয়া যায় না, হাতির ইচ্ছা করে ধরে না তুই, দুই এক দুই এক দুই এক কত? তিন। তাহলে এনে গিয়ে চার গিয়া। এই কার্বনের হাত কগান? এক কান আছে আর বাকি তিনটা। তাহলে এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। কথা বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে কিনা? তাইলে এই যে কার্বন হাইড্রোজেন বন্ধন গিয়া দুগা তিন গিয়া চার গিয়া পাঁচ গিয়া সোগা, তাহলে কার্বন হাইড্রোজেন বন্ধন কোগা সোগা ক্লিয়ার করি, বহুত ইম্পর্টেন্ট। নইলে তো কবি পরীক্ষা প্রশ্ন করেন বলছি আমি কি হয়েছে ছয়টা। আর কার্বন কার্বন বন্ধন কয়টা? কার্বন কার্বন দ্বিবন্ধন একটা। আর কার্বন কার্বন এক বন্ধন কয়টা? কার্বন কার্বন এক বন্ধন একটা।
কথা বোঝা গেছে?
জি।
এবার আরেকটা দেখাবো, এরপরে সিদ্ধান্ত জানবো তোরা করবা করে। এটার নাম কি? এটার নাম হলো প্রোপিন। এটার নাম কি?
Propane.
এটার নাম কি?
Propane.
Propene. C three six, এটার নাম কি? প্রোপিন। এটার নাম কি? প্রোপিন।
Propane.
এখন ধরো এন সমান ফোর, এন সমান ফোর মানে সি ফোর, হাইড্রোজেন হলো কার্বনের দ্বিগুণ মানে কত? এইট।
Eight.
তার মানে কত? চার বারো আটচল্লিশ, আটচল্লিশ আর হাইড্রোজেন কত?
Five.
ছাপ্পান্ন। তাহলে বিয়াল্লিশ হলো ছাপ্পান্ন, চোদ্দ পাচ্ছে না, পাচ্ছে না।
জি।
কার্বন ইকে পাচ্ছে, হাইড্রোজেন দুটো পাচ্ছে না, মিথিলিন মূলক পাচ্ছে না, বাড়ি গেছে সি ফোর এইচ।
জি। জি।
ও এটার আবার এভাবে লেখা যায় সি এইচ ডবল ওয়ান, এটা C H two C C, এটা তাই হাত দুটো আছে তাহলে হাইড্রোজেন দুটো হবে, হাত একটা আছে তাহলে হাইড্রোজেন তিনটে হবে, এটা হাত তিনটা আছে তাহলে হাইড্রোজেন একটা হবে। কথা বোঝা গেছে?
জি।
এভাবেও লেখে, কথা বোঝা যাচ্ছে কিনা? তাহলে তুমি এভাবেও লিখতে পারবা, এভাবেও ও না সরি, এটা তো তিন না, হ্যাঁ কারণ তিন, এটা বোঝা গেছে কিনা?
জি।
কার্বন এক দুই তিন, C H three C H C H two, বোঝা গেছে? বোঝা যান না? বোঝা যান না? তাহলে এবার আসো C four H eight, C four H eight মানে কি? কার্বন কোগা চার গিয়া, কোগা চার গিয়া, তাহলে এত এখানে হাত দুইজন আছে, তাহলে দুজন হাত বাকি, তাহলে চার আন হয়ে গেছে। কার্বন সংখ্যা চার আছে, এদের হাত কখন আছে?
তিন।
তিন হাত, তাহলে আর বাকি কখন একখানা হাইড্রোজেন, বোঝা নাই? এদের হাত কখন আছে?
একটা। একটা।
চোখ কোগা বন্ধ তো ধরেন এখানে হাত দুইগান, এই যে দুইগান, একখান সাধারণ হাত, যে এইটা এতেরো হাত এতেরো হাত, কথা বুঝছো? একটা সাধারণ হাত থাকবে, তাহলে এখানে থাকবে দুইগান, হাইড্রোজেন হাইড্রোজেন, তাহলে তিন হাত হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন। তাইলে এবার তোরা রে নিসা, তোরা এখানে রে নিসা, কার্বন কার্বন ডবল বন্ড একটা, তারপরে কার্বন কার্বন বন্ড দুইটা, কার্বন কার্বন বন্ড কয়টা?
দুইটা।
দুইটা। আর কার্বন হাইড্রোজেন বন্ধন ইগা দুগা তিন গা চার গা পাঁচ গা ছয় গা সাত গা আট গা, কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা?
আটটা।
আটটা। এবার তোরা এখানে সিদ্ধান্ত নিবি, এটা নাম হলো বিউটিন, এটা নাম কি?
Butane.
Butane. আমার সাথে একসাথে জোরে বলো, ethene propene butene, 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 ethene propene butene.
Ethene propane. Ethene propane butane. Ethene propane butane.
Hmm pentane hexane heptane, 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 pentane hexane heptane. Octane nonane decane, octane nonane decane, octane nonane decane, octane nonane decane, octane nonane decane. এবার এই বোঝা গেছে না? এটা বোঝা গেছে তো? এবার এখানে দেখেন কোনোভাবে তাড়াহুড়ো করা যেত না চ্যাপ্টারে, কোনোভাবে তাড়াহুড়ো করা যেত না, নাম্বার যাই হোক। এই চ্যাপ্টারেতে আমার স্টুডেন্টের রেজাল্ট যদি থ্রি পয়েন্ট দেয়, হাতি হাতে মাস্টার থেকে মাস্টার, এটা একশো গোল এনে হরাতে পারবো না। এই যেখানে রাফি পুরো বেকিং খারাপ আছিল, কিন্তু হাতে হরাইতো জৈব যে খনিজ সম্পদ জৈব জ্বালানি সব মাস্টার, প্রত্যেকটা বিজ্ঞান মাস্টার, চোখের সামনে বাসে একদম পুরো চোখের সামনে বাসতে হবে। ওই দিকে কিছু কিছু চ্যাপ্টার আছে আমাদের স্টুডেন্টরা অনেক অনেক ভালো, সে যত দুর্বল হোক। এখন আসেন এখানে এটা গেল, এখন এখানে তাকান, তাকালাম এখন একটা জিনিস একটা একটা জিনিস দেখবেন, সেটা হলো এখানে দেখেন যখন আমি সি টু এইচ ফোর করছিলাম তখন কার্বন হাইড্রোজেন বন্ধন ছিল চারটা, কার্বন কার্বন বন্ধন দ্বিবন্ধন একটা। যখন আমি সি থ্রি এইচ সিক্স করছি কার্বন সঙ্গে, তখন আমার কার্বন হাইড্রোজেন বন্ধন আছিল দেখো সি এইচ সিক্স, তখন আসলে কার্বন বন্ধন কয়টা? ছয়টা কার্বন হাইড্রোজেন বন্ধন, কার্বন তিন আছে যে কার্বন কার্বন বন্ধন একটা, আর কার্বন দ্বিবন্ধন একটা, আর এটা একটা। এখন এখানে একটা তোমাদেরকে জিনিস শিখাই, আচ্ছা এটাও দিবা সি ফোর এইচ, দেখো এখানে কার্বন হাইড্রোজেন হাইড্রোজেন আটানো, কার্বন হাইড্রোজেন বন্ধন আটটা হয়, আটটা হয়েছে নাকি? আর এখানে একটা জিনিস দেখো সি ফোর না, সি ফোর হলে কার্বন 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 দ্বিবন্ধন একটা, আর এটা হলো দুইটা। তাই এখানে তুমি মাথায় রাখবা যে সব সময় সব সময় জৈব যৌগে কার্বনের সাথে হাইড্রোজেন যতটা থাকবে, সংখ্যা যত থাকবে, কার্বন হাইড্রোজেন বন্ধন ততগুলোই আছে, কার্বন হাইড্রোজেন বন্ধন ততগুলোই আছে, কার্বন হাইড্রোজেন বন্ধন ততগুলোই আছে।
এতগুলো
আর কার্বন সংখ্যা যা থাকবো কার্বনের সাথে কার্বনের বন্ধন তার থেকে কম থাকবে। কথা বোঝা যাচ্ছে? কি বুঝি? কার্বনের সাথে কার্বনের বন্ধন এক কম থাকবো। আমরা একটু অ্যালকেনে যাই, অ্যালকেনে আমরা ধরো দ্বিগুণের চেয়ে দুই বেশি বারো না, ইয়েতে কার্বন আর হাইড্রোজেনের বন্ধন বারো হয়ে থাকবে, আর সি ফাইভ নো, তাহলে কার্বনের সাথে কার্বনের বন্ধন চারটা। কথা বোঝা যাচ্ছে? তিন টোটাল বন্ধ হইব যোগফলের এক কম, তিন টোটাল বন্ধন কয়টা?
যোগ করলে
যোগফল এক কম, যোগফল সতেরো আছে, তাহলে বন্ধন করবো ষোলোটা বন্ধন হবে।
ষোলো ষোলো
কিন্তু এখানে প্রবলেমটা হলো কথা করে দোনোকে কথা কর, দোনোকের মাথার উপরে দিলে আসার মাইলে তারপর ঠিক হয়ে যাবো, আর দুইবার আসার নয় একবার আসার মাইলে ব্রেন আড়াই যাবো, একবার আসার মাইলে ঠিক হয়ে যাবো। বাংলা চলচ্চিত্র এটা শিখেছে আমাদের। তাই হোক। এখন এরপরে কাজ কি, যখন আমার যখন আমি অ্যালকিন অ্যালকিনে ডবল বন্ড একটা আছে, অ্যালকিন ডবল বন্ড কয়টা আছে? একটা আছে। তাইলে ওই তিনটা আমি যে এখানে বলতেছি এখানে কার্বন কার্বন বন্ধন তিনটা হবে, একটা দ্বিবন্ধনে দিয়ে দিব, তাহলে বাকি দেখবো কয়টা? দুইটা। ওই কার্বন কার্বন বন্ধন দুইটা। কথা বোঝা যাচ্ছে? ধরো আমি এখন একটা কঠিন একটা ফরমেশন গেলাম, একদম কঠিন। এটা আমি এখন কত ইথিন প্রোপিন করছি না, বিউটিন করছি না, তোমরা কালকে pentane hexane heptane octane nonane decane এটা করে নিবা, সবার জন্য এটা করে নিবা, সবার জন্য।
জি
এখান থেকে জানো আমার সঙ্গে আরো বেশি কষ্ট হবে। এরা এক দুই থেকে তোমরা দুই থেকে দশ পর্যন্ত সবগুলো করে নিবা, সবাই করে নিবা দুই থেকে দশ পর্যন্ত সবগুলো। এই দেখো আমি র্যান্ডমলি একটা ধরতেছি, র্যান্ডমলি একটা ধরতেছি, সেটার নাম কি? হেক্সাডিকিন। কি বলছি? হেক্সাডেকিন। কি বলছি? হেক্সাডেকিন। হেক্সাডেকিন কে ষোলো, কার্বন সংখ্যা কত? ষোলো। তাহলে হাইড্রোজেন কত? দ্বিগুণ, তাহলে কত? বত্রিশ। ষোলো বত্রিশ আটচল্লিশ, ষোলো বত্রিশ মানে কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। তাহলে একটা বন্ধন আছে সাতচল্লিশ, এটা কম হবে না বন্ধন?
জি।
কিন্তু কার্বন হাইড্রোজেন বন্ধন হলো কয়টা? বত্রিশ আছে না বত্রিশটা? কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা?
বত্রিশ।
বত্রিশটা। বুঝান না কথা, কথা বোঝান না, মিথ্যা কথা বলিও না।
জি। সত্তর।
কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা?
বত্রিশ।
বত্রিশটা। জৈব যৌগ তো মনে হয় এক স্কুলে শুরু হয়েছে না? তোর স্কুল শুরু হয়েছে না? তাহলে তো দেখবা, শুরু তো দেখবা, আবার যে প্রাইভেট পড়লে এটাও দেখবা, আবার তোর স্কুলে শুরু হয়েছে না, ঢুকছে এগুলোতে,
জি স্যার। হ্যাঁ।
এগুলোতে ঢুকছে, বন্ধন বন্ধন ঢুকছে,
না, বন্ধনে ঢুকে দিই।
কোনোদিন মুখে আনছে? অন বর্তমানে ধরো ইয়া কারে ধরে অন্তঃ লাইন বেগুন হলো যে ধরো রেদওয়ানের আগে তোমরা রেদওয়ানের একবার ভিডিও চাই, ঠিক আছে? এত তো পিয়ার ইউজ করে, খুব খারাপ এটা। তো ওই হাতের ভিডিও চাইবা যে হাতেগুলো ধরে কিনা, কথা বোঝা যাচ্ছে? কিন্তু তুমি যদি নিজের যদি পুরো ব্যাপারটা যদি ক্লিয়ার কিছু ক্লিয়ার থাকিস, তখন সবচেয়ে বড় কথা জ্ঞান তোমরা কিন্তু আরো খুদ বোতা, কারণ কিলে আলমারি তোমরা বিক্রি হইতাম কিন্তু বিক্রিতে ছাড়িয়ে না লাভ নেই। কার্বন সিক্সটিন, কার্বন সিক্সটিন মানে কি? কার্বন সংখ্যা কম মানে কটা? পনেরোটা। তাহলে কার্বন কার্বন বন্ধন কবা একটা, তাহলে কার্বনের বাকি আছে কটা? চোদ্দ। তাহলে এখানে কার্বন বন্ধন কয়টা? চোদ্দটা। কথা বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে কিনা? এখন যদি আমার প্রশ্ন আসে, এখন ব্যাপারটা হলো যে বন্ধন প্রশ্ন মারি দেয়। আরেকটা জিনিস হলো যে এখন তো আরো সংক্ষিপ্ত একটা যুক্ত হয়েছে আলাদা করে দিয়ে দিলে দিয়ে দিতে পারে। কথা বোঝা যাচ্ছে? আমার কাজ হলো এগুলো কোনো জিনিস কঠিন জিনিস না, এগুলো সবগুলো আমার পড়ার ভিতরে পড়া, কঠিন জিনিস নেই। ইয়ারে তোর কি সিলেবাসের বাইরে কোন জিনিস আনছি? একটা একটা জিনিস আনছি, দেখানো গেছে একটা জিনিস সিলেবাসের বাইরে আছে, একটা জিনিস ওইখানে কিন্তু বাইরে না, প্রত্যেকটা জিনিস ভিতরের কথা, এদের গঠনের ভিতরের কথা। হাতে বই লেখা না, এদের বই এদের গঠন দেখায় না, তাহলে আর কি আরো ভিতরে ঢুকে যায় কোনো? বোঝা গেছে কিনা? শেষ। এটা হলো হেক্সা ডিকিনের কাহিনী। এখন কথা হইলো এই যে আমরা যে করছি এটা অ্যালকিন, অ্যালকিন সম্পর্কে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এরা অলিফিন। ইথিন আর প্রোপিন হলো অলিফিন। ইথিন আর প্রোপিন কি? অলিফিন। এরা নিম্ন শ্রেণী যৌগ, এরা hydrogen, halogen, fluorine, chlorine, bromine, আয়োডিনের সাথে বিক্রিয়া করে তেল গঠন করে। কি গঠন করে? তেল গঠন করে, মানে তেল উৎপাদনকারী যে যৌগগুলো আছে ওগুলো গঠন করে। আর হলো গিয়া অসম্পৃক্ত হাইড্রোকার্বন, একটা দ্বিবন্ধন আছে, কি আছে? একটা দ্বিবন্ধন আছে। কথা বোঝা গেছে? মাথায় রাখতে হবে। তাহলে আমার প্রথমে আমি তাদেরকে চিনলাম, তারপর আমি অ্যালকেনকে চিনলাম। অ্যালকেনকে আমরা এভাবে করি নাই, করছি না, বাংলা করছি না, অ্যালকেনও করলাম। সামনে হলো অ্যালকাইন, এরপর কি অ্যালকাইল, তারপর কি অ্যালকোহল, তারপর অ্যালডিহাইড, তারপর কি কার্বক্সিলিক। এরপরে তুমি যে খালি ঠাস ঠাস বিক্রিয়া দিব, এই গঠন যাতে ক্লিয়ার, বিক্রিয়া তো ক্লিয়ার, হাতে বিক্রিয়া মুখস্থ করে, হাতে বিক্রিয়া বাংলা।
কথা বোঝা গেছে? কেউ যদি এনে বিক্রিয়া মুখস্থ করে তো কথাই জিনিস মুখস্থ করবি তো ব্রেন এটা কি? ঠিক আছে, ওকে, এতটুকুই। আসসালামু আলাইকুম।